স্বাগতম Arshaan's Mom চ্যানেলে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো শিশুকে তেল মালিশ করার সঠিক নিয়ম। আপনার নবজাতক শিশুর জন্য তেল মালিশ কতটা গুরুত্বপূর্ণ সঠিক নিয়ম না জানলে অনেক সময় উপকারের চেয়ে ক্ষতি বেশি হতে পারে। তাই আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো কিভাবে নবজাতক শিশুকে সঠিক উপায়ে তেল মালিশ করতে হয়, কোন তেল সবচেয়ে ভালো এবং কোন সময় মালিশ করা উচিত। আপনি যদি মা হয়ে থাকেন বা নতুন বাবা মা হতে চলেছেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। সো প্রথমেই বলি শিশুকে তেল মালিশ করার উপকারিতা। তেল মালিশ শিশুর জন্য খুবই উপকারী। এটি শিশুর হাড় ও পেশি মজবুত করে, রক্ত সঞ্চালন বৃদ্ধি করে, ভালো ঘুম হতে সাহায্য করে, গ্যাস ও পেটের সমস্যা কমাতে সহায়ক। কখন তেল মালিশ করা উচিত? শিশুকে প্রতিদিন গোসলের আগে বা রাতে ঘুমানোর আগে তেল মালিশ করা ভালো। মালিশ করার জন্য বাচ্চার আরামদায়ক সময় বেছে নিন, যখন সে ক্ষুধার্ত বা ক্লান্ত থাকবে না। শীতকালে দিনে দুইবার এবং গরমকালে দিনে একবার মালিশ করাই ভালো। কোন তেল ব্যবহার করা উচিত? নারকেল তেল গরমকালে হালকা ও আরামদায়ক। তিলের তেল শীতকালে ব্যবহার উপযোগী, হাড় মজবুত করে। বাদামের তেল শিশুর ত্বকের আর্দ্রতা বজায় রাখে। অলিভ অয়েল ত্বককে কোমল রাখে, তবে সংবেদনশীল ত্বকে ব্যবহার না করাই ভালো। সরিষার তেল শীতকালে ভালো, তবে অতিরিক্ত ব্যবহার এড়িয়ে চলুন। শিশুর ত্বক যদি সংবেদনশীল হয়, তাহলে নতুন তেল ব্যবহারের আগে ছোট অংশে পরীক্ষা করুন। কিভাবে শিশুর তেল মালিশ করবেন? পরিবেশ তৈরি করুন। ঘর হালকা গরম রাখুন যেন বাচ্চা ঠান্ডা না লাগে। তেল গরম করুন, সামান্য গরম করে হাতে নিয়ে পরীক্ষা করুন। হাত ধুয়ে নিন, পরিষ্কার হাতে শিশুর নরম ত্বকে আলতোভাবে মালিশ করুন। ধাপে ধাপে মালিশ করতে হবে, যেমন পায়ের দিকে শুরু করুন। দুই হাত দিয়ে পায়ের তালু থেকে উরু পর্যন্ত হালকা চাপ দিয়ে বৃত্তাকারে মালিশ করুন। হাত আঙুল থেকে কাঁধ পর্যন্ত আলতোভাবে মালিশ করুন। পেট হালকা চাপে ঘড়ির কাঁটার দিকে বৃত্তাকারে মালিশ করুন। এটি গ্যাসের সমস্যা কমাতে সাহায্য করে। বুক ও পিঠ, বুকের মাঝখান থেকে পাশে ধীরে ধীরে মালিশ করুন। পিঠে নিচের দিক থেকে উপরে করুন। মাথা ও মুখ, খুবই হালকা হাতে কপাল ও মাথায় তেল লাগান, কিন্তু চোখ ও নাকে যেন না যায়। এখন আমি কিছু সতর্কতা বলে দিব। খুব বেশি চাপ দিয়ে মালিশ করবেন না, নাভির ভেতরে তেল দেবেন না, ঠান্ডা তেল ব্যবহার করবেন না। শিশুর যদি কোনো চর্মরোগ বা অ্যালার্জি থাকে তাহলে ডাক্তারের পরামর্শ নিন। শিশুর যত্ন নিতে হলে সঠিক নিয়ম জানা খুবই জরুরি। তাই তেল মালিশ শুধু শরীরের শারীরিক উপকারী নয়, এটি মায়ের সঙ্গে শিশুর বন্ধনকে আরও দৃঢ় করে তোলে। আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আপনি কী তেল ব্যবহার করেন তা আমাদের কমেন্টে জানাতে পারেন। আর এমন তথ্যভিত্তিক ও গাইডলাইন ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করুন নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। ধন্যবাদ, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে।